নমস্কার বন্ধুরা, মাতারানীর কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। একটি বড় গোপন খবর নিয়ে এসেছি। কুম্ভ রাশি আগামী চব্বিশ ঘণ্টা মহাসংকট সাবধান। তেরোই মে দু হাজার চব্বিশ সোমবার। ঘর ভেদ করলে ঘর নষ্ট হবে। দেখুন কুম্ভরাশি জাতক জাতিকাদের তেরোই মে দু হাজার চব্বিশ সোমবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন উপকার পাবেন, এছাড়াও আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, স্বাস্থ্য জীবন আপনাদের কেমন হবে, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে কুম্ভরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা কুম্ভরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। মাতারানীর সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় মাতারানী অবশ্যই লিখবেন, এতে আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন। কুম্ভরাশির জাতক জাতিকাদের আজকের এই দিনে সকালের দিকেই কাজের ব্যাপারে শুভ যোগাযোগ আসতে পারে। কর্মস্থানে গুপ্ত শত্রু বাড়তে পারে। আপনার আচরণে পরিবারের কেউ আঘাত পেতে পারেন। শেয়ারে বাড়তি টাকা লগ্নি করবেন না। ভাইয়ের সঙ্গে মনোমালিন্য হতে পারে। বুদ্ধির ভুলে কর্মক্ষেত্রে জটিলতা সৃষ্টি হতে পারে। কাছাকাছি কোথাও সবান্ধব ভ্রমণ হতে পারে। দামি কিছু হারিয়ে যেতে পারে আপনার। এছাড়াও আপনার পাওনা টাকা ফেরতও পেতে পারেন। বাইরের ভোগান্তি হওয়ার যোগও রয়েছে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। এই দিনে আপনার সংসারে ভুল বোঝাবুঝি বৃদ্ধি পেতে পারে। বন্ধুদের সঙ্গে বিবাদ হতে পারে। কাজের চাপে অবসাদ আসতে পারে। ব্যবসায় অশান্তির আশঙ্কা রয়েছে। বুকের সমস্যা বৃদ্ধি পাবে। পরিবারের কারো শরীর নিয়ে আপনার চিন্তা বৃদ্ধি। পড়াশোনার জন্য দূরযাত্রা হতে পারে। যে কোনো দিক থেকে আয় হতেও পারে। প্রেমের ব্যাপারে আনন্দ লাভ হবে আপনার। কোনো আত্মীয়ের সঙ্গে বিবাদের জন্য আপনার কাজ নিয়ে চিন্তা বাড়বে। বিদেশে বাসরত বন্ধুর খবর আসতে পারে।
কুটিল মনোভাবের জন্য অশান্তি হতে পারে। ব্যবসায় ভালো সুযোগ নষ্ট হওয়ার যোগ রয়েছে। আর্থিক সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। পাওনা আদায়ে দেরি হতে পারে। পেটের সমস্যা থেকে সাবধান থাকুন। কোনো সন্দেহজনক মহিলা থেকেও সাবধান থাকুন। নতুন কাজের প্রতি আগ্রহ বৃদ্ধি পাবে। হাতের কাজের জন্য আপনার সুনাম বাড়তে পারে। ব্যবসায় দুশ্চিন্তা থেকে মুক্তি পাবেন। লোকের কাছে খুব ভালো গুরুত্ব পাবেন। শত্রু ভয় বাড়তে পারে। প্রিয়জনের খবর না পাওয়ায় আপনার মন খারাপ হতেও পারে। ব্যবসায় উন্নতির যোগ দেখা যাচ্ছে। পায়ের যন্ত্রণা বাড়তে পারে, তবে কাজের ভালো সুযোগও আসতে পারে। কুচিন্তার কারণে মনে কষ্ট হবে। লটারি থেকে আয় হবে। কোনো উচ্চপদস্থ ব্যক্তির জন্য আপনি বিপদ থেকে উদ্ধার পাবেন। শিক্ষাগত যোগ্যতার কারণে ভালো কাজ হাতছাড়াও হয়ে যেতে পারে। সম্পত্তি ক্রয় বিক্রয়ের সমস্যা হতে পারে। সামাজিক কাজে বাধা পড়তে পারেন। খেলাধুলায় বেশি দূর এগোতে পারবেন না। সহকর্মীর সঙ্গে মিলেমিশে কাজ করলে আপনি সুবিধা পাবেন। সন্তানদের নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা রয়েছে। শরীরে আঘাত লাগার সম্ভাবনা রয়েছে। হৃদরোগ দেখা দিতে পারে। প্রতিবেশীদের সঙ্গে অকারণে ঝগড়া বা তর্ক বাঁধতে পারে। ব্যবসায় মন্দা দেখা দিতে পারে। বাড়িতে অতিথি সমাগম হতেও পারে। অন্যের জিনিসের ওপর লোভ সামলাতে না পারলে বিপদে পড়তে পারেন। সংসারে আপনার মন কষ্ট পাবে। এছাড়াও বাকপটুতায় শত্রুর মন জয় করবেন। নতুন কাজের পরিকল্পনা হতে পারে। চিকিৎসার জন্য অর্থ ব্যয় হতে পারে। অপর কারোর জন্য প্রেমের সম্পর্ক আপনার ভেঙে যেতে পারে। প্রশাসনিক কাজে উন্নতির যোগ দেখা যাচ্ছে। মায়ের সঙ্গে সম্পত্তি নিয়ে ঝামেলাও বাঁধতে পারে। এই দিনে আপনার ব্যবসায় কলহ বাঁধতে পারে। চাকরির স্থানে বুদ্ধি বলে বিপদ থেকে উদ্ধার হবে। চাকরিতে চাপ বাড়তে পারে। কাজের প্রতি একটু অনীহা থাকবে। দাঁতের যন্ত্রণা বৃদ্ধি পাবে। বুদ্ধির ভুলে কোনো ক্ষতি হয়ে যেতে পারে আপনার। একটু সাবধান থাকা দরকার। ভালো কাজে নিরাশ হয়ে ফিরে আসতে হবে। কর্মস্থানে দক্ষতার জন্য সুনাম পাবেন। নিজের কাজের উন্নতি লক্ষ্য করতে পারবেন। প্রিয়জনের ব্যবহারে মনে আঘাত দিতে পারে। জলপথে ভ্রমণ ভালো হবে না, বিপদ ঘটতে পারে। শত্রুর জন্য আপনার ব্যবসায় ক্ষতি হয়ে যেতে পারে।
বাড়তি আয় করতে গেলে বিপদ হতেও পারে। শিল্পীদের জন্য ভালো সময় রয়েছে। কোনো ক্ষত থেকে সংক্রমণ ঘটতে পারে। প্রবাসীদের জন্য ভালো সুযোগ আসবে। পাওনা আদায়ে অশান্তি বৃদ্ধি পাবে। ব্যবসা নিয়ে দুশ্চিন্তা থাকবে আপনার। এছাড়াও চাকরির জায়গায় বিরোধী ব্যক্তিদের সঙ্গে মিত্রতা হয়ে যেতে পারে। প্রতিবেশীদের চিকিৎসার জন্য আপনার সময় ব্যয় হবে। নামি কারোর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনাও রয়েছে। প্রবাসী কেউ বাড়ি ফিরতে পারেন। কর্মস্থানে আপনি কারো কুটিলতার শিকার হতে পারেন। সৃষ্টিশীল কাজে স্ত্রী আপনাকে সাহায্য করতে পারে। ব্যাংকের ঋণ মঞ্জুর হয়ে যেতেও পারে। সন্তানের জন্য আপনার চিন্তা বাড়বে। বাবার সঙ্গে বিবাদ হতে পারে। কাজে সাহসের পরিচয় দিতে হবে। ভালো কাজের জন্য সুযোগ আসতে পারে। ভ্রমণের জন্য খরচ বৃদ্ধি পাবে আজকের এই দিনে। কোনো বন্ধুর জন্য মনে কষ্ট বাড়বে। দিনটি ভালো খারাপ মিশিয়ে কাটবে, তবে বাড়ির কাছে ভ্রমণের ব্যাপারে আলোচনা হবে। মানসিক কষ্ট থাকবে, জটিলতা কাটিয়ে কর্মস্থানে উন্নতি, বাড়তি কাজের চাপও থাকবে। জটিল ব্যাধি থেকে মুক্তি পেতে পারেন আপনি। নানা অশান্তির ভিতর দিয়ে দিনটি কেটে যাবে। ধর্মীয় কাজে দান করতে পারেন। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে আপনার। শিল্পীদের সময় খুব ভালো কাটবে। স্ত্রীর জন্য বাড়িতে বিবাদ বাঁধবে। কোনো আত্মীয়ের সঙ্গে সম্পত্তি নিয়ে বিবাদ হবে। কর্মস্থানে আপনার বিবাদ নিয়ে চিন্তা বাড়বে। সামাজিক সুনাম পেতে পারেন আপনি। ব্যবসার ব্যাপারে ভালো যোগাযোগ আসতে পারে। খরচের জন্য চিন্তা বাড়বে। এছাড়াও উচ্চভিলাষী কোনো মহিলার পাল্লায় পড়ে আপনার অর্থ ব্যয় হতে পারে। মধুর ভাষণের দ্বারা শ্রোতাদের মন জয় করতে পারবেন। দাম্পত্য কলহের অবসান ঘটবে। বিষয় সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে আপনাকে। বাড়িতে মাঙ্গলিক কাজের আলোচনা হতে পারে। সন্তানকে নিয়ে পরিবারের জটিলতা দেখা দিতে পারে। চলাফেরায় বাড়তি সতর্কতা প্রয়োজন। এ রাশির শুভ রং হবে সাদা এবং শুভ সংখ্যা হবে সাত। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।